ভূপতিনগরের জল গড়ালো দিল্লিতে। ইতিমধ্যেই এনআইএ অভিযান নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ভূপতিনগর ইস্যুতে দিল্লির দরবার তৃণমূলের। কেন্দ্রীয় এজেন্সি এনআইএ এর বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে দিল্লিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল। কমিশনে নালিশ জানাতে চলেছে তৃণমূলের দশ সদস্যের প্রতিনিধি দল। রয়েছেন দোলা সেন, শান্তনু সেন, অর্পিতা ঘোষেরা। নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর আইন শৃঙ্খলা জনিত সমস্ত বিষয়টি চলে যায় নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে। ভূপতিনগরের বিষয়টি কমিশনের নজরে আনতে চাইছে তৃণমূল কংগ্রেস।
দশ জনের প্রতিনিধি দল যাচ্ছি, আমাদের বর্তমান এবং প্রাক্তন এমপি মিলিয়ে দশ জন। দশ জনের টিম আজকে ইলেকশন কমিশনে যাচ্ছে। আপনারা জানেন যে আমরা গত সপ্তাহে শুক্রবার এবং সোমবার দুবার আমরা তিন চারজন এমপি এবং একজন মন্ত্রী ইলেকশন কমিশনের কাছে গেছিলাম এবং বারবার আমরা যেটা বলছি, গত সপ্তাহেও আমরা সেটা দুবারই লিখিতভাবে এবং মৌখিকভাবে যখন অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে আমরা সরাসরি ইলেকশন কমিশনের তিনজনের যে বেঞ্চ তাদের জানিয়েছিলাম যে অত্যন্ত অন্যায়ভাবে এই ভোট চলাকালীন মডেল কোড অফ কন্ডাক্ট যখন আছে তখন অত্যন্ত অন্যায়ভাবে সচেতনভাবে একমাত্র তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে বাংলায়, অন্যত্র যারা বিরোধী তাদের ক্ষেত্রে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স এবং বিশেষ করে এনআইএ কে, এই এজেন্সিগুলিকে বিজেপি সরকার, কেন্দ্রের সরকার কাজে লাগাচ্ছে। ধরুন বাইশ সালের কেস পূর্ব মেদিনীপুরের, ঠিক চব্বিশ সালে ভোটের আগে মনে পড়লো এনআইএ যে গ্রেপ্তার করতে হবে। এটা কখনোই এথিক্স তো বাদ দিন, আইনও হতে পারে না। এটা পুরো বেআইনি। ইলেকশন কমিশনের দায়িত্ব সমান মাঠে খেলানো, সবাই যেন সমান মাঠে খেলতে পারে। সরাসরি আমরা অভিযোগ করছি, আমাদের কাছে প্রুফ আছে যে বিজেপির নেতৃত্বের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে প্রতিনিধি সরাসরি এনআইএ এর প্রশাসনিক প্রশাসনিক পদে আছেন, গুরুত্বপূর্ণ পদে আছেন, তাদের সাথে যোগাযোগ করে আমরা জানি না কি লেনদেন হয়েছে, কি সেখানে হয়েছে, হবনবি কি আছে তার পিছনে, সেটা আমরা জানি না। তবে এনআইএ দিয়ে আমাদের কর্মীদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এটা শেষ কথা বলবেন না, এই অন্যায় শেষ কথা বলবে না। ইলেকশন কমিশন একটা নিরপেক্ষ জায়গা। তাই আবারও আমরা আজকে দশ জনের প্রতিনিধি দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যাচ্ছি দিল্লিতে। ইলেকশন কমিশনের আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, সম্ভবত বিকেলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট এনশিওর্ড হবে, তখন আমরা গিয়ে আবারও এইটা রাখবো।